হ্যালো ফ্রেন্ড, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভীষণ ভালো আছো।
হাই।
আর Boroma Lifestyle তোমাদের সবাইকে স্বাগত। দেখো আজকেও হচ্ছে এনাকে নিয়ে চলে এসেছি। এখন থেকে আমার ভিডিওতে এনাকে দেখতে পাবে। দেখো না তোমরা একটু বলো না, আমার ভিডিওতে আসতে চায় না, তোমরা একটু প্লিজ কমেন্টে জানাবে তো যেন আসে।
হুম।
হ্যাঁ, না তো খুব বকে দেবে, আসতেই চায় না, জোর করে নিয়ে আসি খালি আমি। তো আমি বললাম যে বিয়ের থেকে শুরু থেকে শেষ পর্যন্ত যা কিছু হবে সব কিছু তো শেয়ার করবো বন্ধুদের সাথে, তো তোমাকেও আমার পাশে থাকতে হবে, আমার পাশে থাকতে হবে, আমার সব বিষয়ে থাকতে হবে, তাই না বলো? ঠিক বলিনি তো? যাই হোক, আজকে কী বিষয় নিয়ে আলোচনা করব?
অবশ্যই। আজকে আজকে বিষয়টা হচ্ছে আমাদের কবে বিয়ের ডেট ঠিক হলো সেই সব বিষয়ে কিছু তোমাদেরকে আজকে শোনাবো।
হ্যাঁ হ্যাঁ, হুম, আর বিয়েটা কোথায় হচ্ছে, এই দুটো।
বিয়েটা কোথায় হচ্ছে।
আর কিছু কিছু কথা আছে, যাই হোক মানে যতটুকু পারবো তোমাদের সাথে আজকের ভিডিওতে শেয়ার করবো।
অবশ্যই।
তো ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য আমার অনুরোধ রইল, কেউ স্কিপ করো না। তো চলো, আমাদের ফার্স্ট হচ্ছে বিয়ের তারিখটা বলে দাও, তুমি বলো।
4ই বৈশাখ,
আচ্ছা, 4ই বৈশাখ এপ্রিলে,
এপ্রিলের 18 তারিখ। হ্যাঁ, এপ্রিলের 18 তারিখ।
ও একটু ভুলে যায়,
না, ওই বাংলা ইংলিশ করতে করতে ওটা অসুবিধা হতে পারে।
বাংলাটা মনে রেখেছে, ইংলিশটা ভুলে গেছে, বিশাল মানুষ।
বিয়ের ডেট বলে শুধু বাংলাটা মনে রেখেছি, ঠিক আছে, অন্য কিছু হলে সব ইংলিশেই হতো।
ও আচ্ছা আচ্ছা, যাই হোক। আর তো আমাদের বিয়ের ডেট ঠিক হয়েছে এপ্রিলে 18, আর বাংলায় হচ্ছে 4ই বৈশাখ, মানে চৌঠা বৈশাখ, যাদের বয়স্ক মানুষরা বলে না, এটা আমার বাপির কাছ থেকে শেখা। যাই হোক, তো এবার বিয়েটা আমাদের কোথায় হচ্ছে, বিয়েটা আমাদের কোথায় হচ্ছে? বিয়েটা প্রথম কথা ধুমধাম করে হচ্ছে না, কিন্তু বিয়েতে যা নিয়ম, যা কিছু নিয়ম আছে সব কিছু নিয়ম পালন করা হবে।
হুম।
আর ধুমধাম করে হচ্ছে না, এইটা আমার দিকে তাকিয়ে আর কি ওরা রাজি হয়েছে, এর জন্য thank you.
আরে thank you বলার দরকার নেই। আর কি হয়েছে,
যাই হোক, হ্যাঁ, তো মানে মানে আমার ইচ্ছেটার আর কি মূল্য দিয়েছে, এটাই আর কি। তো যাই হোক, বিয়েটা আমাদের কিন্তু সমস্ত নিয়মকানুন মেনে সবই হবে, শুধু ওই অনেক লোকজন ব্যাপারটা, অনেক হৈ হৈ ব্যাপারটা, যে আনন্দটা, সেইটাও আর কি হবে না, সেটা করার জন্য আরও অনেক সময় আছে।
অনেক সময় আছে, হয়ে যাবে।
এটা বুঝেছে আর কি, ওর জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ সবাইকে।
ধন্যবাদ।
আর হচ্ছে তাহলে কোথায় বিয়ে হচ্ছে বলো?
বিয়েটা হচ্ছে আমার দিদির বাড়িতে হচ্ছে বিয়ে, ঠিক আছে।
হুম,
আর
হ্যাঁ
আর অল্প কিছু জনকে বলবো, ঠিক আছে, যারা একদম চেনাশোনা, একদম আত্মীয়র মধ্যে, ওদের বাড়ির লোক কিছু, আমাদের বাড়ির লোক, এরাই মধ্যে হবে, ঠিক আছে।
হ্যাঁ, মানে আমার দিদিরা তো থাকবে, আমার তো দিদিরা অবশ্যই থাকবে, আর আমার বাপি মা, আর ওদের ফ্যামিলি থেকে ওর দিদি, ওরা তো আমাদের ফ্যামিলির মধ্যে ওরাই আমাদের সব কিছু, তাই না?
অবশ্যই। একদম।
ওর হচ্ছে দিদি ও ছাড়া ওর আর কোনো ইয়ে নেই, তো ওরা ওকে সন্তানের মতোই ভালোবাসে, তো সেজন্যে ওরাই ডিসাইড করেছে যে বিয়েটা ওখান থেকেই হবে।
তো হ্যাঁ, আমরাও তাই চাই যে বিয়েটা মানে বিয়েটাতে ভালোভাবেই মানে হ্যাঁ বিয়েটাতে ভালোভাবে হয়, সুন্দরভাবে হয়, সেই জন্যে।
আমরাও তাই চাই, অসুবিধা নেই, বিয়েটা যেন ভালোভাবে হয়, সুস্থভাবে হয়।
তো ওখানেই হবে। আর কি বলবো, হ্যাঁ এই কটা লোকজন নিয়েই হবে। তো একজন আমাকে কমেন্ট করেছে যে সব কিছু তোমার ইচ্ছেতে আর কি হচ্ছে বোন, খুব ভালো কথা সেটা, তো ওদের ইচ্ছেরও দাম দিও। হ্যাঁ অবশ্যই ওদের ইচ্ছেও আমি দাম দিচ্ছি আর দেবো, তবে আমার এইটুকু তো চাওয়া, এইটুকু, ওই জন্য আমার আর কি এরা বলেছে ঠিক আছে চলো। আর হ্যাঁ, তোমরা আমাদের এর আগের ভিডিওতে এত ভালোবাসা দিয়েছো, বলো এত ভালোবাসা দিয়েছো,
হ্যাঁ মানে সত্যি আমি কমেন্টগুলো দেখছিলাম, সত্যি অনেক ভালো লেগেছে কমেন্টগুলো পড়ে।
হ্যাঁ এত ভালোবাসা দিয়েছো সত্যি, মানে কি বলবো, আমার মন থেকে এত খুশি। তবে হ্যাঁ ওর থেকে কিন্তু আমার দেখতে ভালো, ঠিক আছে, হ্যাঁ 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 এটা কিন্তু ঠিক,
না আচ্ছা ঠিক আছে, তুমি এটা তুমি জিতে গেছো, ঠিক আছে, আমার থেকে তোমার দেখতে ভালো অবশ্যই হতেই পারে।
হ্যাঁ। আর তোমরা সবাই বলেছো, তোমার সবাই বলছে তোমার হবু বরকে দেখতে সুন্দর, তোমার হবু বর, আমাকে কিন্তু কেউ বলোনি, এই আমার রাগ হয়েছে কিন্তু, ঠিক আছে। যাই হোক না, জোকস ব্যাপারটা মজা করছিলাম। তোমরা এত ভালোবাসা দিয়েছো তার জন্যে কিন্তু আমরা ভীষণ খুশি। হ্যাঁ, আর তোমরা আমাদের এতটা ভালোবাসো আর এতটা মানে আমাদের এত পাশে আছো, এর জন্যে মানে কি বলবো, ধন্যবাদ, thank you, এসব বলে আমি কাউকে ইয়ে করতে চাই না।
কাগজ ছোটো হ্যাঁ,
হ্যাঁ, তো তোমরা আমার পুরো একটা পরিবার, আমাদের ভালো মন্দ সব কিছুই তোমাদের সাথে সবসময় শেয়ার করব সমস্ত কিছু। আর এর মাঝেও আমাদের সাথে একটা মানে ইয়ে মানে হয়েছে যেটা তোমাদের সাথে শেয়ার করতে পারিনি, ছোটো ছোটো কারণের জন্য করতে পারিনি। কারণটা কি, হ্যাঁ এটা খুব সিক্রেট ব্যাপার, হ্যাঁ ঘটনা এটা হয়ে গেছে হুট করে আর কি হয়ে গেছে, কোনো মানে ইয়ে ছিল না, হুট করে হয়ে গেছে।
এটা খুব সিক্রেট ব্যাপার, ঠিক আছে, সিক্রেট একটা ব্যাপার, ঘটনা, ঠিক আছে, হয়ে গেছে। একদম
তবে সেটা আমি তোমাদের সাথে শেয়ার করতে পারিনি একটু প্রবলেমের জন্য, তো আজ সেটা শেয়ার করবো। বলো কি সেটা?
আমাদের বিবাহ রেজিস্ট্রি কমপ্লিট হয়ে আছে,
হ্যাঁ মানে যে তারিখে আমাদের ফার্স্ট বিয়ের ডেটটা ছিল সেই ডেটে তো আমাদের ওই বিয়েটা হয়নি একটা কারণে, বাট আমাদের ওই ডেটে হচ্ছে রেজিস্ট্রিটা হয়েছিল, আর সেটা আর তোমাদের সাথে শেয়ার করা হয়নি, সেটা তোমাদের সাথে শেয়ার করা হয়নি।
বিয়ের ডেট ছিল, রেজিস্ট্রিটা হয়ে গেছে।
তো সেটা বলো কি বলছিল তখন? ছোটো ছোটো মুহূর্ত কিছু কিছু অল্প অল্প তোলা আছে, সেটা নেক্সট ভিডিওতে
অবশ্যই অবশ্যই, হ্যাঁ, কিছু কিছু সুন্দর মুহূর্ত নেক্সট ভিডিওতে তুলে ধরবো, আমরা সবাই দুজনে মিলেই তুলে ধরবো, দেখাবো, হয়তো কিছু ভালো লাগবে।
হ্যাঁ দেখাবো, ওটা তোমাদেরকে দেখাবো, ছোটো ছোটো অল্প, বেশি নেই, হ্যাঁ অল্প অল্প কিছু আছে, সেগুলো তোমাদের সাথে শেয়ার করবো, এটাই হচ্ছে ব্যাপার। আর ওইটা আমি বলতে পারিনি কাউকে, ওই যে বললাম একটা প্রবলেম ছিল সেই জন্যে। তো এই হচ্ছে ব্যাপার। আর কি বলবো,
আশা করি সবাই বুঝতে পারছে আমরা কি বলতে চাইছি, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ সেটাই। আর সব থেকে ওই আমি একটা কথা বারবার কি বলবো, এত ভালোবাসা, এত ভালোবাসা, এত ভালোবাসা, মানে সত্যি মানে ভীষণ ভীষণ খুশি, মানে খুব খুশি, খুব এত ভালোবাসা দিয়েছো, আর একে তোমরা এত পছন্দ করেছো।
যাই হোক, আর কি বলবো।
তোমাকে তো সবাই ভালো বলেছে,
হ্যাঁ, সে তো বটে, আমাকে সবাই ভীষণ ভালোবাসে। এটা মানে সব সময়ের জন্য আমাকে সবাই, হ্যাঁ ঠিক আছে, তো জানি, বুঝতে পারছি।
আর আমিও বাসি। হুম হুম হুম।
আর হ্যাঁ, হাসি খুশি যেটা বলছো, আমি যেমন সারাক্ষণ হাসি, ও তেমন সবসময় হাসতে থাকে আমার মতো, ঠিক আছে। আমাদের মধ্যে এখন মানে ওই মানে হ্যাঁ, রাগ অভিমান হয়, সব কিছুই হয়, বাট আমরা হেসেই ফেলি, তাই না? আমাদের মধ্যে এরকম ব্যাপারটা আছে, জানি না মানে এরকম থাকবে পরেও, আশা করি পরেও থাকবে। এ হচ্ছে ব্যাপার।
ভগবানের কাছে প্রার্থনা, একটা কথা, ভগবানের কাছে প্রার্থনা করে সবাই যেন আমরা ভালোভাবে থাকতে পারি, সারা জীবনে যেন এইভাবে কাটিয়ে দিতে পারি, সুখে ভালোভাবে হাসি খুশিতে কাটিয়ে দিতে পারি,
আর হ্যাঁ, সেটাই, এইটাই, আর কিছু না। আমার আর কিছুই চাওয়ার নেই।
আর কিছু চাই না।
বিশেষ করে আমার আর কিছুই চাওয়ার নেই আমার জীবনে, মানে একটা ভালো মানুষ যে আর কি একটু আমাকে বুঝবে, আমাকে একটু বুঝবে, ঠিক আছে, আমাকে একটু খুশি দেবে, ব্যাস। আর তোমাকে অনেকে কমেন্ট করেছে, ভাই বোনকে কিন্তু ভালো রাখবে, বোনকে কিন্তু ভালো রাখবে, ঠিক আছে।
সে তো রাখবোই, আমার দায়িত্ব আছে ওটা, এটা বড় দায়িত্ব।
হ্যাঁ, সবাই কমেন্ট করেছে। তো যদি না মানে রাখবে তো বটে, যদি না রাখে, একটা থেকে পান থেকে চুন খসেছে, তাহলে তোমার কিন্তু অবস্থা সবাই কিন্তু তোমার খারাপ করে দেবে, কারণ আমাকে এত মানুষ ভালোবাসে। তো যাই হোক, হ্যাঁ সত্যি আমাকে মানে সবাই ভীষণ ভালোবাসে। আর তোমাদের এত ভালোবাসা, এত মানে, আর বাবাইদার কথাও বলি। আর হ্যাঁ, তোমরা যারা যারা আমাদের কমেন্ট করেছো, সেই কমেন্ট নিয়ে তোমাদের ওটা ও আমাকে বলছিল যে যারা আমাদের এত ভালোবেসে এত ভালোবাসা দিয়েছে, আমারও ইচ্ছে তাদেরকে কিছু কথা বলার, হ্যাঁ কথা বলার।
হ্যাঁ অবশ্যই অবশ্যই, আমি সেটাই চাই।
সব নেক্সট ভিডিওতে কিংবা এর কোনো একটা ভিডিওতে সেই সব কমেন্ট নিয়ে তোমাদের সাথে কিছু কিছু কথা বলবো, নামগুলো ধরে ধরে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমারও খুব ইচ্ছে।
ভীষণ ইচ্ছা, ভীষণ ইচ্ছে, দুজনে মিলেই করবো আর কি। আর এরপর থেকে ভিডিও করব আমরা দুজনেই করব, আর রিলসও বানাবো, সব বানাবো। হ্যাঁ, শুধু এ আসতে চায় না, তোমরা একটু প্লিজ কমেন্টে বলো, ঠিক আছে, জানে যেন মানে আমার কথাটা রাখে, আসে। আর তোমরা কারা কারা আমাদের রিলস মানে আমাদের ডেলি ব্লগ দেখতে চাও প্রত্যেকে কমেন্ট করবে, তাই তো?
অবশ্যই।
হুম। আর কি বলবো, আর আমার কিছু এখন আর বলার নেই।
আমাদের ভিডিওগুলো কেমন লাগছে একটুখানি এই কমেন্টে জানিও, ঠিক আছে?
হ্যাঁ, সবে তো মানে ও একদিন এসছে, ফার্স্ট আলাপ করেছে, আর এটা নিয়ে আমার সাথে মানে দুবার। এবার থেকে মানে ওই যে বললাম, আমাদের যা কিছুই হবে সব কিছু দুজনে মিলেই আর কি দিতে থাকবো। এরপরে আমাদের অনেক কিছু বাকি আছে, কেনাকাটা, কোথায় কি হচ্ছে না হচ্ছে, সমস্ত কিছু, তাই তো?
আর আমি একটা কথা বলছি, আমি ইউটিউবেই প্রথম নতুন, ঠিক আছে?
হুম। হ্যাঁ।
আমি একটুখানি আমার কোনো ভুল ভ্রান্তি হয়ে গেলে একটু ক্ষমা করে দিও সবাই, ঠিক আছে? নিজের ভাই দাদা হিসাবে, ঠিক আছে? এটুকু বলার।
আর ঠিক আছে।
ঠিক আছে।
এই যে পুরো আমার মতো ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, এই ব্যাড হ্যাবিটটা আমাদের দুজনের মধ্যে আছে। তোমরা প্লিজ একটু কষ্ট করে এটাকে ম্যানেজ করে নিও। কেউ আবার এরকম কমেন্টে করো না যে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, কথাগুলো কতবার তোমরা রিপিট করো।
না, আমি বলে দিয়েছি ভাই দাদা হিসাবে ক্ষমা করে দেবো, ঠিক আছে?
হ্যাঁ, ও আচ্ছা, ও আগে থেকেই হচ্ছে সারেন্ডার হয়ে গেছে।
ভুল ত্রুটি মার্জনীয়, ঠিক আছে?
ও আচ্ছা,
আগে থেকে সারেন্ডার হয়ে যাচ্ছি, আমার হয় ওরকম, ঠিক আছে?
হ্যাঁ, আর ওর একটা ফেসবুক ইয়ে আছে, বলো তুমি লিঙ্কটা দিয়ে দেবে।
এই লিঙ্কটা দিয়ে দেবো পরে।
ওর একটা ফেসবুক পেজ আছে, আর লিঙ্কটা তোমাদেরকে পরে শেয়ার করে দেবে, সেখানে তোমরা একটু ফলো টলো করে দিও।
হুম, শেয়ার করে দেবো।
সেখানেও ভিডিও আমাদের, হ্যাঁ,
সেখানে আমার দুজনের রিলস ছাড়া হবে, অসুবিধা নেই।
মানে আমরা সবটাতেই থাকতে চাই, তোমাদের ভালোবাসায় আর আশীর্বাদে সবটাতেই থাকতে চাই।
চাই।
আর আমাদের নতুন জীবনের পথ তোমরা আশীর্বাদ করো যেন খুব সুন্দরভাবে মানে কাটাতে পারি আর সামনের দিকে এগিয়ে যেতে পারি, এটাই ব্যাস, আর কিছু না।
হুম।
তো চলো ভিডিওটা আজকের মতো এখানেই শেষ করলাম। আর হ্যাঁ, অনেক অনেক ভালোবাসা দিয়ে অনেক অনেক আশীর্বাদ করো আমাদের। হচ্ছে আমাদের বিয়ের সামনেই জানো, তোমাদের ডেটও বলে দিলাম, সব কিছু মাসও বলে দিলাম। আর বেশি হাতে গোনার বেশি দিন না, হয়তো আর 1 সপ্তাহ বাকি আছে আর আমাদের বিয়ে। তো চলো, বলো বলো বলো।
আর আমার একটা কথা, আমরা কিন্তু খুব তাড়াতাড়ি একটা বড় মার কাছে যাচ্ছি, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একদম একদম।
এটা তোমরা তোমাদের সামনের ভিডিওতে দেখতে পাবে তোমরা সবাই, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, আসলে অনেক দিন ধরে আমার তো চ্যানেলটা জানো Boroma Lifestyle নামে, বড় মায়ের নামেই খোলা।
অবশ্যই
তো সেই বড় মার কাছে না এখনও একবারও যেতে পারিনি। তাও মানে আমার তো তেমন সুযোগ হয়নি, আর অত দূরে আমি তো একা যেতেও পারিনি। তো ওকে অনেকবার বলেছিলাম, তো ও বলেছিল একেবারে আমাদের বিয়ের পর আমরা দুজনে মিলে গিয়ে পুজো দিয়ে আসবো।
চিন্তা করার কোনো কারণ নেই, আমি আছি তো, আমি নিয়ে যাবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ও বলেছে আমাকে নিয়ে যাবে। হ্যাঁ, তো যাবো সেখানে সব্বার প্রথম, বিয়ের প্রথম, মানে বিয়ের প্রথমেই আর কি বড় মার কাছেই যাবো আমরা, এটাই। তো হচ্ছে চলো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করি। আর ভিডিওটি তোমাদের যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো আর আমাদের পাশে থেকো। আর কিছুই চাই না, ব্যাস শুধু ভালোবাসা। অনেক কমেন্ট করবে, অনেক অনেক কমেন্ট করবে, কিন্তু আমি প্রত্যেকের কমেন্ট দেখি আর অনেক মনে জোর পাই, অনেক শান্তি পাই আমি। তো চলো টাটা।
টাটা।
দাঁত বার করো, ও বের করেই আছে।